দু হাজার চব্বিশ সালের দুটো মাস শেষ হতে চলল। আপনি কি আপনার জীবনটা পরিবর্তন করা শুরু করেছেন? দু হাজার তেইশ সালটা অনেক মানুষের জন্য অনেক কষ্টকর ছিল, অনেক দুঃখ হয়তো এই দু হাজার তেইশ সালে তারা পেয়েছে। আর যেভাবে আজ এই পৃথিবীটা পরিবর্তন হচ্ছে, অনেক বেশি চ্যালেঞ্জ আপনার সামনে এসেছে। আপনি হয়তো রিজেকশন পেয়েছেন, আপনি ইনসাল্ট হয়েছেন, আপনি ফেল হয়ে গেছেন, আরও না জানি আপনার জীবনে একটার পর একটা কত সমস্যা এসেছে। এছাড়া দেশের লাখো কোটি মানুষ এই দু হাজার তেইশ সালটাতে কেবলমাত্র রিলস এবং শর্টস ভিডিও দেখেই কাটিয়ে দিয়েছে। আর এখন যদি তাদের ভিতরে কিছু আছে তাহলে সেটা হলো গিল্ট ও আফসোস। কিন্তু চিন্তার কোনো কারণ নেই, আজকের এই ভিডিওটি আপনাকে একটি সাহস দেবে। যেভাবে দু হাজার তেইশ সালে বিরাট কোহলি কামব্যাক করেছিল, এখন আপনার সময় এসেছে আপনি দু হাজার চব্বিশ সালে কামব্যাক করবেন। আর আপনার এই কামব্যাকটা একটি গ্রেটেস্ট কামব্যাক হতে হবে। আর আপনার এই কামব্যাক করার জন্য এই ভিডিওটি আপনাকে সাহায্য করবে। কিন্তু সবার আগে আপনাকে একটি কথা বুঝতে হবে, আপনার মধ্যে পরিবর্তনের ইচ্ছাটাই আপনার জীবনে পরিবর্তন নিয়ে আসবে। আর আপনার এই ইচ্ছাটা যত প্রবল হবে, আপনি আপনার জীবনে ঠিক তত বড়ই পরিবর্তন নিয়ে আসতে পারবেন। অর্থাৎ পরিবর্তন সেই হতে পারবে যে পরিবর্তন হতে চায়। মানুষ পৃথিবীর শুরু থেকেই নিজের মধ্যে পরিবর্তন করেছে। এর কারণ হলো তারা পরিবর্তন হতে চেয়েছিল। কিন্তু যদি আপনি রাস্তার একটি কুকুরকে দেখেন, তাহলে আজ থেকে এক হাজার বছর আগেও কুকুর যেভাবে চলাফেরা করত, আজও ঠিক সেভাবেই চলাফেরা করছে। এর কারণ হলো এরা নিজেকে পরিবর্তন করতে চায় না। কিন্তু একটি কুকুরও দু পায়ে চলতে পারে, অনেক কঠিন কাজও করতে পারে যদি তাকে শেখানো হয়। একটি সিংহ আগুনের মধ্যে লাফ দিতে পারে যদি তাকে সেটা শেখানো হয়। কিন্তু একটি পশু কখনোই নিজের ইচ্ছেতে কোনো কিছু শিখতে চায় না। আর এই কারণেই কোনো পশুর মধ্যে পরিবর্তন দেখতে পাওয়া যায় না। আর এই একইভাবে যদি আপনিও পরিবর্তন হতে না চান, তাহলে আমার মতো হাজারো মানুষ যতই আপনাকে বলুক না কেন, আপনার মধ্যে কোনো পরিবর্তনই আসবে না। কিন্তু যদি আপনি নিজে পরিবর্তন হতে চান, আর হাজারো মানুষ চলে আসে আপনাকে আটকানোর জন্য, তারপরেও আপনাকে কেউ আটকাতে পারবে না এই পরিবর্তন হওয়া থেকে। তাই সবার প্রথম এবং গুরুত্বপূর্ণ পদক্ষেপ হলো আপনাকে আপনার মধ্যে পরিবর্তনের ইচ্ছে নিয়ে আসতে হবে, নিজেকে আপগ্রেড করার সংকল্প তৈরি করতে হবে। আর যদি আপনি সংকল্প তৈরি করতে পারেন, তাহলে দু হাজার চব্বিশ সালটা আপনার হবে। কারণ আমাদের অনেক পুরনো গ্রন্থে এটা বলা হয়েছে, যখন কোনো একটি মানুষ একটি কাজ করার সংকল্প তৈরি করে, তখন একটি পাহাড়ও তার সামনে একটি সর্ষের দানার সমান হয়ে যায়। তখন কোনো কঠিন পরিস্থিতি তার রাস্তা আটকাতে পারবে না। কারণ এই প্রকৃতির কাছে যদি সবথেকে বড় কোনো শক্তি থাকে, তাহলে সেটা হলো এই সংকল্পের শক্তি।
যখন একটি ছোট ঝর্ণা সংকল্প নেয় তখন সে একটি পাহাড় কেটে বাইরে বেরিয়ে আসে। যখন একটি ছোট্ট বীজ অঙ্কুরিত হওয়ার সংকল্প নেয় তখন সে মাটির ভিতর থেকে বাইরে বেরিয়ে এসে একটি বিশাল গাছে পরিণত হয়। এই সংকল্প একটি অসম্ভবকে সম্ভব তৈরি করতে পারে। তাই আপনার প্রথম পদক্ষেপটা হতে হবে আপনি পরিবর্তন হবার সংকল্প নিন। আর আপনি কি জানেন একটি মানুষের মধ্যে এনার্জি সব থেকে বেশি কখন থাকে? যখন ওই মানুষটি কোনো এমার্জেন্সির মধ্যে থাকে, যখন সে অনেক প্রেশারের মধ্যে থাকে, ওই সময় এদের ক্ষমতাটা সর্বোচ্চ লেভেলে থাকে। ওই সময় এরা এমন এমন কাজ করে দেখায় যে কাজগুলো করার কথা সে হয়তো আগে চিন্তাও করতে পারতো না। আপনাকে কেবলমাত্র আপনার জীবনে একটি ইমার্জেন্সি তৈরি করতে হবে। আর এখন প্রশ্ন হলো, এই ইমার্জেন্সিটা আপনার জীবনে আসবে কোথায় থেকে? সেটা আসবে আপনার আন্ডারস্ট্যান্ডিং থেকে, motivation থেকে নয়। আর এই আন্ডারস্ট্যান্ডিং কোথায় থেকে আসবে? আন্ডারস্ট্যান্ডিংটা আসবে গৌতম বুদ্ধের বলা দু হাজার বছর আগের এই কথাটা থেকে, যে একটি মানুষের সব থেকে বড় ভুলই হলো এটা যে ওই মানুষটি মনে করে তার কাছে সময় আছে। যে মানুষ মনে করে তার কাছে এখনো সময় আছে, সে এই পৃথিবীতে সব থেকে বড় ভ্রমের মধ্যে বেঁচে আছে। জীবনের কুড়ি থেকে পঁচিশটা বছর কখন পার হয়ে গেছে আপনি কি বুঝতে পেরেছেন? আর আপনি যখন তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরে হয়ে যাবেন তখনও আপনি বুঝতে পারবেন না। আপনি একবার ওই মানুষগুলোকে জিজ্ঞেস করে দেখুন যাদের বয়স তিরিশ পঁয়ত্রিশ বছর হয়ে গেছে, তারাও বলবে যে বুঝতেই পারেনি কবে আমার বয়সটা তিরিশ পঁয়ত্রিশ বছর হয়ে গেছে। আর একটি বয়স পরে অনেক মানুষ নিজের পরিবার নিয়ে ব্যস্ত হয়ে পড়বে, আর এদের সমস্ত স্বপ্নগুলো মরে যাবে। এরা জীবনে আর বড় কিছুই করতে পারবে না। আপনার সময়টা সীমিত, আপনার বয়সটা সীমিত, আপনার এনার্জিটাও সীমিত। যে এনার্জিটা আজ আপনার মধ্যে আছে, এই এনার্জিটা আপনার মধ্যে পুনরায় আর কখনোই আসবে না। যে জোশটা এখন আপনার মধ্যে আছে, এটা পুনরায় আপনার মধ্যে আর কখনোই আসবে না। আর আপনি এই এনার্জিটাকে কেবলমাত্র মজা করার জন্য নষ্ট করছেন, অন্য মানুষের সমালোচনা করার জন্য নষ্ট করছেন, কেবলমাত্র চিন্তা করতে গিয়ে নষ্ট করছেন। আপনি কোনো কাজই করছেন না। আর যখন এই আন্ডারস্ট্যান্ডিংটা আপনার মধ্যে আসবে যে আপনার কাছে সময় হলো সীমিত, আপনার বয়সটা হলো সীমিত, এখন যদি কিছু না করি তাহলে পরে কেবল থাকবে আফসোস। আর যদি আপনাকে অনেক বড় কিছু করতে হয়, অনেক বিশাল কিছু করতে হয়, তাহলে সেটা ছ মাসের মধ্যে হয়ে যাবে না, সেখানে প্রয়োজন হবে চার থেকে পাঁচ বছরের। তাহলে আপনার কাছে সময় কোথায় আছে? প্রতিটা সেকেন্ডের সঙ্গে সঙ্গে আপনার সময়টা কম হয়ে যাচ্ছে। তাই জেগে উঠুন, নিজের লক্ষ্যটাকে চিনুন। অনেক সময় নষ্ট করে নিয়েছেন, অনেক বেশি রিলস ভিডিও দেখে নিয়েছেন, অনেক কমফোর্ট জোনের মধ্যে থেকে নিয়েছেন, নর্মাল জীবনে অনেক বেঁচেছেন। এখন আপনাকে সেই কাজটা করতে হবে যে কাজটা করার জন্য আপনি জন্মেছেন। আপনি কেবল আপনার স্বপ্নের জন্য বাঁচুন। আপনি চিন্তা করাটা ছেড়ে দিয়ে কাজ করা শুরু করুন। চিন্তা করে কখনো লক্ষ্য অর্জন করা যায় না। আপনার মধ্যে পরিশ্রম করার জেদ থাকতে হবে লক্ষ্যটা অর্জন করার জন্য।
সবশেষে আমি আপনাদের এটাই বলবো, কেবল একটি জিনিসেরই প্রয়োজন এই বছরটাকে আপনার জীবনের বেস্ট বছর তৈরি করার জন্য, আর সেটা হলো একটি দৃঢ় সংকল্প। যদি আজ আপনি সংকল্প তৈরি করেন নিজেকে পরিবর্তন করার, তাহলে পৃথিবীর কোনো শক্তি আপনাকে পরিবর্তন হওয়া থেকে আটকাতে পারবে না। আর এই সংকল্পের মধ্যে সেই ক্ষমতাটা থাকে যা কেবল এই বছরটা নয়, আপনার সম্পূর্ণ জীবনটাই পরিবর্তন করে দিতে পারে। কেবলমাত্র motivation নিলেই হবে না, আপনাকে আপনার লক্ষ্যের জন্য কাজও করতে হবে। আপনাকে সংকল্প নিতে হবে নিজেকে পরিবর্তন করার, আর বাস্তবে নিজেকে পরিবর্তন করতে হবে। আর সেই লেভেলে আপনাকে পৌঁছাতে হবে যেখানে আপনার বাবা মা এবং আপনি নিজেও গর্ববোধ করবেন। তাই যদি আপনি তৈরি আছেন পরিবর্তন হবার জন্য আর এই বছরটাকে আপনার জীবনের বেস্ট বছর তৈরি করতে, তাহলে কমেন্টে অবশ্যই লিখে জানাবেন যে আমি তৈরি আছি। All the best.